যত ঝাকি তত কিন্তু মজা। আর এটার ভিতরে কি আছে আপনাদেরকে দাঁড়ান একটু দেখাই, আগে জায়গা নিয়ে ভালোভাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর দেখেন আমাদের কত বড় একটা আনারস নিয়েছে। আর এটা কিন্তু আমাদের একমাত্র টাঙ্গাইলে পাবেন, টাঙ্গাইলের মধুপুরে পাওয়া যায় এরকম আনারস। আর এটা কিন্তু মধুপুর থেকে নিয়ে এসেছে একদম।
বাংলাদেশের কোনো জায়গায় পান আর না পান, আমাদের টাঙ্গাইলে কিন্তু এরকম আনারস পাওয়া যায়।
হ্যাঁ,
আর এত বড় আনারস আমি কেউ কখনো দেখছেন নাকি জানি না, মিতু দেখাও তো দেখি ভালোভাবে।
এই যে অনেক বড় মধুপুরে যে আনারস বানিয়ে রাখা হয়েছে না, ওই রকমই একদম ঠিক ওই রকম।
দেখেন কত বড় একটা আনারস। মিয়া খাবা, মিয়া খাবা? হ্যাঁ, তুমি এটা আমাদের কাটবে এখন, কিভাবে ভর্তা করে মিতু অবশ্যই দেখতে পারবেন।
এই তো আনারসটা আমি এখন কাটবো, কাইটা কিন্তু ভর্তা বানাবো।
কেন মা এটা খুলবে কেন? গরম ধরছে, আনারস খাবে না? এই যে এখন মিতু আনারসটা কাটতেছে, দেখেন অনেক বড় কিন্তু। এটা আমি মধুপুর গেছিলাম একটা কাজে, আমাদের বাড়ি কিন্তু ঘাটাইলে, আর মধুপুর একটা কাজে গেছিলাম, আর তখন আমি নিয়ে আসছিলাম।
একদম মধুপুরের কাছে। আল্লাহ কি করলা, এই খুলে তো মনে পড়বো, খুলে দাও, খুলে।
কাটো কাটো, অনেক বড় মিতু, রস তো এখন অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত বড় আনারস, একমাত্র আমাদের মধুপুরে পাবেন, আমাদের টাঙ্গাইলের মধুপুরে।
আমাদের মধুপুরে,
আমরা কিন্তু ঘাটাইল থাকি,
একদম মধুপুরের কাছে বলা যায়।
আর মধুপুর আমরা কাজে গেছিলাম, তাই না মিতু?
হ্যাঁ,
আসার সময় নিয়ে আসছিলাম।
পাকা, একদম পাকা,
বানাও বানাও, ভর্তা বানাও। মিয়া তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দিব রে বাবা, দাঁড়াও না, কাটতে দাও আগে।
দাঁড়াও কাটি আগে না, বেশি বাইকে গেছি। দেখেন আনারসটা কিন্তু কাটা শেষ, আর আমার একটা বড় বাটি কিন্তু কড়াই এক বাটি হয়ে গেছে একটা আনারসে। আর এখন আমি মরিচ কেটে নিব। এটা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে মরিচগুলো একটু ভালোভাবে গলায় নিব।
দেখেন আমাদের মজাদার ভর্তা কিন্তু হয়ে গেছে মিতু, তাই না?
হ্যাঁ,
আর এই করো, প্লেট দিয়া সুন্দরভাবে একটা ঝাঁকি দিবা, তাহলে কিছুটা গলে যাবো, এটা ভালো লাগবে আরো, বুঝছা?
বাটি লাগছে প্লেট ঝাঁকিও, যত ঝাঁকি তত কিন্তু মজা। আর এটার ভিতরে কি আছে আপনাদেরকে দাঁড়ান একটু দেখাই, আগে জায়গা নিয়ে ভালোভাবে।
আর এই তো দেখেন, এই যে আনারস। আর এটা যত ঝাঁকি দিয়া ভর্তা বানাবেন তত কিন্তু খাইতে মজা বেশি হবো। এখন আমি খাইয়ে দেখাই আপনাদের। বিসমিল্লাহ।
কি মজা হয়েছে?
অনেক মজা।
মিষ্টি আছে? আমাদের টাঙ্গাইলের মধুপুরের আনারস, যারা আনারস পছন্দ করেন তারা কিন্তু মধুপুর যাইয়া
মধুপুরে আসবেন ঘুরতে, আইসা আনারস কিন্তু খাইয়ে যাবেন।